দেশে লোকসভা ভোট ধীরে ধীরে পার করছে একের পর এক দফা। ইতিমধ্যেই দ্বিতীয় দফার ভোট সম্পন্ন হয়েছে। এই পরিস্থিতিতে লোকসভা ভোটের মাঝে দিল্লির মান্ডি হাউস সার্কেলে একটি পোস্টার ঘিরে তুঙ্গে বিতর্ক। পোস্টারে ছবি রয়েছে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা কংগ্রেস নেতা মনমোহন সিং ও কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদী ইয়াসিন মালিকের। পোস্টারে যা লেখা রয়েছে তা ঘিরেও বিতর্ক কম নয়। জম্মু ও কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদী নেতা তথা কাশ্মীরের লিবারেশন ফ্রন্টের নেতা ইয়াসিন মালিক বর্তমানে জেলবন্দি। সন্ত্রাসে আর্থিক সাহায্যের অভিযোগে সে জেলবন্দি। এদিকে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের সঙ্গে ইয়াসিন মালিকের এই ছবির পোস্টারে লেখা রয়েছে, দেশে বক্তব্যের স্বাধীনতাকে সমর্থন করতে হলে আর ইয়াসিন মালিকের মুক্তি চাইলে সেখানে কংগ্রেসের সমর্থনে ভোট দেওয়ার কথা লেখা রয়েছে। মান্ডি হাউস সার্কেলের এই পোস্টার মুহূর্তে নামিয়ে ফেলে পুলিশ। দিল্লি পুলিশ ঘটনাস্থলে যায় ও সঙ্গে সঙ্গে তৎপর হয়। প্রসঙ্গত, পোস্টারে রাজনৈতিক দলের সঙ্গে মিলে যাওয়া একটি নাম থাকলেও সেখানে কোনো রাজনৈতিক দলের প্রতীক দেখা যায়নি। উল্লেখ রয়েছে ২৫ মের ভোট গ্রহণের কথা। পোস্টারের একদম শেষে লেখা ভয়েস ফর ডেমোক্রেসি, গণতন্ত্রের কণ্ঠ। এই পোস্টার ঘিরে মূল রহস্য হল এটি কারা সেখানে লাগিয়েছে তা নিয়ে। এ পর্যন্ত এই পোস্টার টাঙানোর নেপথ্যে কারা রয়েছে তাদের হদিশ মেলেনি। ফলে রহস্যের মাত্রা বেড়েই যাচ্ছে। গোটা ঘটনার ছবি ইন্টারনেটে মুহূর্তে ভাইরাল হতে থাকে। উল্লেখ্য, আগামী ২৫ মে দিল্লিতে ভোট। ইতিমধ্যেই দেশে প্রথম ও দ্বিতীয় দফার ভোট হয়ে গিয়েছে। প্রথম দফায় ১৯ এপ্রিল ১০২টি আসনে ভোট হয়েছে, ২৬ এপ্রিল ৮৮ আসনে ভোট হয়েছে। তৃতীয় দফার ভোট ৭ মে, সেদিন দেশের ৯৪ আসনে ভোট হবে।